মাটি ঢালি, মাটি ঢালি।
শিঙি মাছ? ওরে বাবা, কত বড় মাছ! দেখো মাগুর মাছ,
মাটি ঢালো, তলে ঢালো। ও
মাগুর মাছ বিন্দে হবে নাকি?
না।
বিন্দে না, লাটা মাছ। এটা হচ্ছে মাগুর মাছ। এই দেখো পুকুরে না। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার আবার চলে আসলাম তোমাদের সামনে একটু সুন্দর ভিডিও নিয়ে। আর সকাল সকাল জুইসোনা চলে গিয়েছে ওর নাচের ক্লাসে, আর খাওয়া দাওয়া করে স্নান করে চলে গিয়েছে। কারণ কালকে ওকে স্নান করে দিইনি, কালকে অনেকটা হাওয়া ছিল, তো আজকে সকাল সকাল গরম জল করে স্নান করে দিলাম। ওর পাপার সাথে গিয়েছে। আর আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিয়ে রুটি সুজি এগুলো খাওয়া দাওয়া করে, তো এই যে মশারি তুলবো এখন, আর বিছানাটা গুছিয়ে নেবো। ভিডিও এডিট করলাম, তাই বসে গেছি। তো এখন কাজকর্মগুলো সেরে তারপরে স্নান করে যাবো আজকে কাকিমাদের বাড়িতে, কারণ আজকে কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। কয়েকদিন আগে আমি প্রত্যেক দিন ভিডিও দিতাম সন্ধ্যাবেলা, তো এই জন্য আমার সকাল সকাল কাজগুলো কমপ্লিট হয়ে যেত। আর এখন যেহেতু এই সকাল সকাল ঘুম থেকে উঠেই এডিট করতে বসি, তো এদিকে আমার কাজগুলো দেরি হয়ে যায়। তো যাই হোক, সবার প্রথমে এই বাইরের দিকটা ঝাড়ু দিতে শুরু করে দিলাম, কারণ আমাদের বাড়ির বেশিরভাগ গাছগুলোই এই বাড়ির পিছনের দিকেই। তো এখন হচ্ছে হাওয়া বাতাসের দিন, এই যে গরমের সাথে সাথে কিন্তু হাওয়া বাতাসও শুরু হচ্ছে। তো একদম হাওয়াতে একদম পাতা পড়ে পড়ে ভর্তি হয়ে গিয়েছে পিছনের দিকটা। আর এদিকে তো সারাদিনে বারবার যাওয়া আসা চলতেই থাকে, তো জায়গাটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে আর ভালো লাগে আর কি। কয়েকদিন আগে সুপারির চারাগুলোতে জল দিয়েছিলাম, আবার জল দিয়ে দিতে হবে, শুকিয়ে যাচ্ছে গোড়াগুলো। আর এই সময়গুলোতে এদিকটা ঝাড়ু দিতে গেলে ধুলা দিয়ে একদম ভর্তি হয়ে যায়, কারণ এদিকে প্রচুর পরিমাণে ধুলা। তবে এদিকে চাংড়াটা ভেঙে গিয়েছে, আবার নতুন করে বানিয়ে নিতে হবে গরমের দিন আস্তে আস্তে, কারণ আমাদের গরমের দিনের আড্ডাই হচ্ছে বাড়ির পিছনের দিক। আর এইদিকে একটা বসার চাংড়া থাকলে পরে শুয়ে থাকো বসে থাকো, গরমের দিনে খুব ভালো লাগে। তো সকাল সকাল যে মাগুর মাছটা দেখতে পেলে, ওই মাগুর মাছটা আর ল্যাটা মাছগুলো হচ্ছে আমাদের পুকুর থেকে তোলা। পুকুরে মাছ তো এবারও ছাড়া হয়েছিল, কিন্তু মাছগুলো থাকেই না, কারণ যে পরিমাণে হাঁস, সবার বাড়িতে বাড়িতে হাঁস পোষা হয়, তো ছাড়ার সাথে সাথেই যখন ছোট ছোট থাকে মাছগুলো তখনই হাঁস শেষ করে দেয়। তার মাঝে মাঝে দুই একটা মাছ থাকে, ওই জাল ফেললে আর কি উঠে। তো যাই হোক, তারপর চলে আসলাম বাসনপত্র মাজতে। আর কলের পাড়টা দেখতে পাচ্ছ ইট দিয়ে ভরে আছে, সব ভাঙা ভাঙা ইটের টুকরাগুলো। আর এই ইটের টুকরাগুলো এই জন্য এখানে দেওয়া হয়েছে, কারণ এই ইটগুলোতে প্রচুর পরিমাণে মাটি আছে, ঘরের মধ্যে লাগানোই যাবে না। তো মাটিগুলো ধুইলে পরে পরিষ্কার করে তারপরে লাগালে সিমেন্টের সাথে জয়েন হয়ে যাবে, না হলে মাটি থাকলে জয়েন্ট হবে না ভালোভাবে। তো এই জন্য কলের পাড়ে রাখা হয়েছে, যাতে জল পড়তে পড়তে মাটিটা ধুয়ে যায় আর ইটগুলো নতুন ঘরের কাজে লাগাতে পারি।
তো বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে এসে ঘরে রেখে এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সাদা রঙের বেড কভার একদম তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো এই বেড কভারটা সেদিনই ধুয়ে দিলাম, আবার নোংরা হয়ে গিয়েছে। তো আজকে ভাবছিলাম তুলবো তুলবো করে আর তোলা হয়নি, কালকে এটাকে ধুয়ে দেবো। তার মধ্যে সার্ফও শেষ হয়ে গিয়েছে, সার্ফ আর হোগলা সাবান দুটো দিয়ে মিক্স করে ধুলে পরে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, শুধু সার্ফ দিয়ে জামা কাপড় ধোয়া ভালো লাগে না, সার্ফের সাথে একটু হোগলা সাবানও লাগে। তো তারপরে এই যে মশারিটা খুলে ঘরের এক কোনায় রেখে দিলাম, আর এখন ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে সাইডে রেখে দেবো গুছিয়ে। আমার এই কোলবালিশের নতুন কভারটা কিন্তু দারুণ লাগে। কভার ছাড়া বালিশ বলো আর কোলবালিশ বলো সব কিছুই খালি খালি লাগে, আর কভারটা ভরানোর পর এখন কত সুন্দর লাগে। যাই হোক, বিছানাটা টান টান করে জেরে জুড়ে রেখে দিলাম। তো এই যে আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো দুপুরবেলা সব কাজকর্ম সেরে স্নান সেরে যাচ্ছি জুইসোনাকে নিয়ে। জুইসোনা আসলো নাচের ক্লাস থেকে। আজকে ছিল রবিবার, আর রবিবার সকাল সকাল ক্লাস থাকে, তো সকাল সকালও রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি, কারণ অনেকটা তাড়াহুড়ো লাগে সেই সকালবেলাটা। তো ওকে দিয়ে পাঠিয়ে তারপরে আমি ধীরে ধীরে কাজকর্মগুলো করলাম, তারপরে স্নান করে এই যে যাচ্ছি এখন কাকিমাদের বাড়িতে।
ফুলগুলো সেই সুন্দর লাগে না? পাতা নাই, পাতা নাই, এখানে গোটা গাছটা ফুল দিয়ে ভর্তি।
কোনটা ওদের বাড়ি? তো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি কাকিমাদের বাড়িতে।
বিয়া করতেছে এখানে আসি আবার।
এ হ্যাঁ, এই পাশে আরো ডাবরিটা অনেক বড় দেখা যায়। তো এই যে আমাদের শ্বশুরবাড়িতে অনুষ্ঠান এখনও শেষ হয়নি, মানে গুরু সেবা আজকে হচ্ছে কাকিমাদের বাড়িতে। কালকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমাদের বাড়িতে কবে গুরু সেবা। আসলে বাবা এখনও গুরু বানায়নি, তো বড় বাড়ির বড়রা আগে বানাতে লাগে নাকি, তো এই জন্য আমাদের বাড়িতে হয়নি এখনও। তো যাই হোক, এখানে এসে ব্যাডমিন্টন খেলছিলাম একটু, কারণ বেশ ভালো লাগছিল। আর কাকিমাদের বাড়ির পিছন দিক এটা, তো এই দিকের ক্ষেতটা আরও বিশাল বড়, কারণ এই দিকের ক্ষেতটা মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি আমি ক্ষেতগুলো, কারণ যখন আমি বাবার বাড়িতে যাই এই সাইডে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে যাওয়া আসা করি।
তো এই যে সবাই মিলে চলে এসেছে আর সবাই এখন খাওয়া দাওয়া করছে, কারণ গুরু সেবা হয়ে গিয়েছে। আর এখন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করব। তো বাড়ির পিছনের দিকে অনেকক্ষণ খেলা করলাম আর কি ব্যাডমিন্টন ননদের সাথে, তো বেশ ভালো লাগলো অনেক দিন পর, অনেক বছর বলতে পারো, কারণ মেয়েবেলায় খুব খেলতাম। তো আর এই প্রসাদের খাওয়া দাওয়া তো আমার বেশ ভালো লাগে, কারণ ডাল আর তার সাথে থাকে একটা বাঁধাকপির ঘন্ট আর পনিরের সবজি, সব নিরামিষ রান্না কিন্তু সবগুলোই এত পরিমাণে স্বাদ হয়। আর আজকের চাটনিটা তো বিশেষ মানে একদম দারুণ ছিল, টমেটো আর হচ্ছে কি কি দিয়েছে চাটনিতে জানি না, খেজুর, তবে দারুণ স্বাদ লেগেছিল আমার। তারপরে চলে যাচ্ছি এখন বাড়িতে। দেখো শ্বশুরবাড়ির সবাই একদম রাস্তাটা ভরে গিয়েছে আমাদের বাড়ির লোক দিয়ে।
রানু মুম্বাই কি রানু, রানু মন্ডল দেখা যায় কিন্তু মোবাইলে বেশি ভালো দেখা যায় না, অরিজিনালে দেখতে সুন্দর লাগে।
আয় চল আগা তো মটরশুঁটি গাছগুলো দেখছো?
মেরানু,
এই যে মটরশুঁটি গাছগুলো ছিল, মটর দেখ কি স্বাস্থ্যবান আমাদের মটরশুঁটি গাছগুলো দেখো, আর এগুলো দেখো
হ্যাঁ কি সুন্দর চাষ হয়েছে ওদের জমিতে না।
ধুনিয়ে দেখছো, গাজর দেখছো।
ও কতগুলো ধুনিয়ে গাচ্ছে
তো বন্ধুরা বাড়িতে এসে সন্ধ্যাবেলা থেকেই বসেই আছি ঘরে। তো এখন রান্না বান্না করব, অনেকটা সময় পর এখন আমি রান্না করব। তো এখন রান্না করব ভাত, আর হচ্ছে কষ আছে, শুটকি মাছ আছে, তারপরে আলু আছে, তো এগুলোই রান্না করব। শুটকি মাছ তো নিয়ে আসা হয়েছে 2-3 দিন হলো, কিন্তু রান্না আর হচ্ছে না। তো চলো রান্না করি। জুইসোনে এসে খাওয়া দাওয়া করে এসে গিয়েছে টিউশনে।
গান তো আমি সেরকম করতে পারি না এক লাইনও, কিন্তু গুনগুন করতে থাকি সারাক্ষণ। তো একা একা গুনগুন করতে করতে এদিকে বাসনগুলো আগে ফাঁকা করছিলাম গামলা থেকে, যেহেতু রান্না বান্না হচ্ছে না তাই বাসনপত্র সব ধোয়াই থাকে। তো বিকেল মানে দুপুরবেলা আর কি মাজা ধোয়া করে রেখে গিয়েছিলাম, ওরকমই আছে সব। তো এখন গুছিয়ে রেখে জায়গাটা ফাঁকা করে এখন রান্না বসাবো। তো আগে দুধটা জাল দিয়ে নেই। কয়েকদিন আগে হঠাৎ করে খেতে ইচ্ছে করছিল কোয়াশ শুটকি মাছ দিয়ে, তো সেদিনে ওকে বলাতে ও নিয়ে এসেছিলো বাজার থেকে চুটকি মাছ আর কোয়াশ। কিন্তু কয়েকদিন ধরে অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে করতে আর রান্নাবান্নাই হচ্ছে না। তো আজকে ভাবলাম রাত্রিবেলা এই কোয়াশ, আলু আর শুটকি মাছ একসাথেই বানাবো। কোয়াশ রান্নাটা ভালো লাগে, তবে বেশি একটা ভালো লাগে না, তবে শুটকি মাছ দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। তো কষগুলোর আমি খোসা ছড়িয়ে নিচ্ছি। অনেকেই আগে ভিডিওতে দেখিয়েছিলাম কষ, অনেকেই বুঝতে পারোনি। তো কষ দেখতে একদম হুবহু পেঁপের মতোই, কিন্তু খেতে আলাদা। পেঁপেটা যেমন সয়াবিন দিয়ে ভালো লাগে, সেরকম কিন্তু কষও সয়াবিন দিয়ে ভালো লাগে। তো দেখো ঘরটা লেপার পর কিন্তু এখন শুকিয়ে গিয়েছে পুরোপুরি। আর এখন দেখো দেখতে কত সুন্দর লাগে, পরিষ্কার লাগে মেঝেটা দেখতে। কয়েকদিন হাঁটাচলা করতে করতে আবার যখন মোছাটা উঠে যায় তখন কিন্তু আবার দেখতে কীরকম নোংরা নোংরা লাগে মেঝেটা। অনেক দিনের স্বপ্ন ছিল ফ্লোর ম্যাট বিছাবো, তো অনেক দিন ধরে বিছাতেও চেয়েছিলাম, কিন্তু কি বলতো ওইগুলো না প্রচুর পরিমাণে দাম, অল্প একটু নিলেই অনেক দাম। আর আমাদের এই ঘরের মেঝেতে বিছাতে হলেও তো কমসে কম 3-4 হাজার টাকা লাগবেই।
তো এই যে কষ আলুটা আমি কেটে নিলাম, এখন ধুয়ে নেব, আর তার সাথে শুটকি মাছটাও রেডি করে নেব। আর জিরা বাটবো শিলনোড়া থেকে।
আর নিজে বাই করে দে,
হাই করে দাও তো একটু, এই যে এদিকে হাই করে দাও, বলো হাই।
ফু করে বাই করে দে।
তো কাটাকাটি করে একটু বসেছিলাম, কারণ জুই এখনও আসেনি টিউশন থেকে, জুই আসবে, ওকে দুধটা খাওয়াই দিয়ে তারপরে রান্নাবান্না করব। জাল দিয়ে রেখে দিয়েছি, কারণ ও যে সন্ধ্যাবেলা খাবে আসার পর সেই খাবারটা হজম হবে, তারপরে তো একটু পরে ওকে ভাতটা খাওয়াই দেবো। আর এখন যদি রান্না করি তখন ও দুধটা খেতেই চাবে না, একদম ভাত খাবে, খেয়েই ঘুমিয়ে পড়বে, কারণ সারাটা দিনে আজকে ওর শরীর খুব ক্লান্ত হয়েছে।
হ্যাঁ ছিড়বো না, ছিড়বো না, ছিড়বো না, এটা ছেড়ে যাবে না, ছেড়ে যাবে না, ঠিক আছে,
মার দিবে।
তো তারপরে এই যে জুইসোনা চলে এসেছে, খাওয়াই দিলাম ওকে। আর এখন মাহির সাথে খেলতেছে, আর মাহি এখন ওর কাকুকে খুব চিনে, কি সুন্দর করে দেখো ওর কাকুর কোলে বসে আছে আর অনেকক্ষণ খেলছিল ওর কাকুর সাথে। তো আমি এদিকে এখন রান্না বসাবো। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দিদির সাথে গল্প করছিলাম, আর এদিকে ভাত আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভাতের মাড়িটা ছেঁকে নিয়ে তারপরে যাব আমি মশলা বাটতে। অনেক দিন হয়ে গেল আমাদের নিজেদের সবজি রান্নার জন্য কোনো মিক্সচার মেশিনে মশলা বাটা হয় না, কারণ অল্প অল্প করে সবজি রান্না করি প্রত্যেক দিন, আর অল্প অল্প করেই মশলা বাটি। মশলা বলতে ওই জিরা আর কাঁচা লঙ্কাটা বেটেই দেই। আর জুই যদি খাবারের সবজিতে যদি ও খাওয়ার সময় জিরা বা কালো জিরা এইসব জিনিস পায় গোটা, তাহলে একদমই খেতে চায় না, তো এই জন্য বেটে দেই সব সময়। আর জুইয়ের যে নাচের প্রতি এত শখ, এত যে ওর ভাল লাগে নাচ করতে, কি বলবো, এত মানে আমার মনে হচ্ছিলো যে ওর আজকে খুব ক্লান্ত হয়েছে, যেরকম ছিল রবিবার সেরকম মানে এখান থেকে ওখানে যাওয়া আসা। তো আসার পরও দেখো একটুও ক্লান্ত হয়নি, ও এসে আবার নিজে নিজে ওর পাপার কাছ থেকে গান চালু করে নিয়ে আবার নিজে নিজে নাচ করতেছে পড়াশোনা করে এসে। তো যাই হোক, ছোট্ট বক্সটার মধ্যে গান চলতেছিল, এই জন্য ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। তো এই কালো গামলাটার মধ্যেই ভাতের মাড়িটা ছেঁকে নিলাম। আর রাত্রিবেলা যা যা বাসন নোংরা হবে রান্নার পর সব এই গামলার মধ্যেই রেখে দেবো, সকালবেলা উঠে একবারে মাজা ধোয়া, রাতে মেজে রাখি না, কারণ অনেকেই বলে আবার রাত্রিবেলা বাসন মাজতে নেই।
এখন এইদিকে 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 চলে যাবে। না হাতে না, আস্তে আস্তে যাও। হ্যাঁ, এই সোজা হও, ফাঁকা করে সোজা গুলো, সোজা করে পা গুলো, হ্যাঁ আমার তো ওরকম সোজা সোজা পা গুলো।
তো এই যে দেখতে পাচ্ছ কষ আলুটা ভেজে নিলাম।
হ্যাঁ এইরকম দেখ।
এখন বাটা মশলা এখানে আছে জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিয়েছি।
হ্যাঁ দুই, আরো 1 2 1 2।
তো প্রথমে সামান্য একটু পেঁয়াজ আর শুটকি মাছটা ভেজে নিয়ে তারপরে আমি কষ আর আলুটা দিয়েছিলাম ধুয়ে। তো কষ আর আলুটা সহ ভালো করে ভেজে নিলাম। এখন বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নেব এই কষের সাথে।
সামান্য একটু বাটা মশলা দিলে পরে মানে সবজিটার স্বাদটা বেড়ে যায়। তো যাই হোক, এখানে এখন আমি জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো সবজিটা নামিয়ে নেওয়ার আগে একটু ধনেপাতা দিয়েছি। চলো এখন নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, জুইকেও খাওয়াই দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।